একদিন সকালে ঘুম থেকে উঠে বেশ চমকে গেলাম। ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়ালাম অনেকটা মনের অজান্তেই। অবাক হয়ে দেখি একটা ৬০ বছরের বুড়ো আমার দিকে তাকিয়ে আছে। কি ভাবছেন কে তাকিয়ে আছে? আসলে আমি নিজেই নিজের দিকে দেখছি। নিজের আয়নায় এই হাল দেখে আমার মন খুব খারাপ হয়ে গেল। চেহারায় বার্ধক্যের ছাপ স্পষ্ট। এখন আমার বয়স মাত্র ৩১। এই বয়সেই আমার মুখ ব্রণের কারণে কুৎসিত হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, শরীর ভালো লাগে না, সবসময় দুর্বল ও হতাশ লাগে। আমার চাকরিটাও চলে গেছে, সুন্দরী বউ ছেড়ে চলে গেছে, চোখেও সমস্যা, টাইপিংও প্রচুর ভুল করি, সবসময় মাথায় রাগ থাকে। আমার এই অবস্থার জন্য দায়ী আমি নিজেই, দায়ী আমার পিছনের ১৭টি বছর। ১৪ বছর বয়সে হস্তমৈথুন শুরু করেছিলাম। স্কুলে ছুটির পর নিজের বন্ধুবান্ধবদের সঙ্গে একসাথে পর্নোগ্রাফি দেখতাম। প্রথম প্রথম দেখলে বমি চলে আসতো, প্রচুর ঘৃণা লাগতো। যখন দেখতাম এক বা একাধিক লোকজন মিলে একটা মেয়েকে ধর্ষণ করছে, তখন মেয়েটির জন্য প্রচুর খারাপ লাগতো। প্রিয় দর্শক, এতক্ষণ যে গল্পটি শুনতেছিলেন এটি কোনো মিথ্যা কাহিনী নয়। নিজের সাথে মিলিয়ে দেখুন, প্রায় ৯০% মিলে যাবে। এখন কথা হলো, এই নেশা থেকে মুক্তি পাবো কীভাবে? মুক্তি পাওয়ার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো নিজের প্রতি আত্মবিশ্বাস। ২ নম্বরে যেটা লাগবে সেটা হলো নিজের মোবাইল থেকে পর্নো সাইট ব্লক করা। ৩ নম্বর হলো মেয়েদের দিকে যথাসম্ভব না তাকানো। ৪ নম্বরে রাতে অতিরিক্ত ফোন ইউজ না করা এবং কোনো সময়ে একা না থাকা। ৫ নম্বরে হলো প্রত্যেকে নিজের ধর্মের প্রতি বিশ্বাস রাখা, পরকাল সম্পর্কেও বিশ্বাস রাখা। ইসলাম ধর্মের হলে বিভিন্ন দোয়া দরুদ পাঠ করা। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন যাতে তার উপকার হয়। আপনার জীবন নিয়ে একটি কমেন্ট করুন এবং এরকম উপকারী ও সমসাময়িক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, টাটা।